আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গ রোগের সতর্কীকরণ বিজ্ঞপ্তি। কি? ধ্বজভঙ্গ রোগের সতর্কীকরণ বিজ্ঞপ্তি। ধ্বজভঙ্গ ছিল, আছে, থাকবে। ছিল, সেটা কম ছিল, বর্তমানে আরও বাড়ছে, ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ পাবে, সেইটাই আমার ধারণা এই রোগের একজন চিকিৎসক হিসাবে। তো যা হোক, যাদের তো হয়ে গেছে গেছেই, সেটা আমি বলতেছি না, সেটা তো চিকিৎসা যথোপযুক্ত নিতেই হবে। কিন্তু যাদের হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে, বা যারা কেবল জীবনের শুরু, হয়তো পরে, তাদেরই সতর্কীকরণ। কি সেটা হলো, পুরুষদের ওই 11-12 বছর বয়সের থেকে দেখা যায় যৌবন প্রাপ্তি ঘটে। যৌবন প্রাপ্তি ঘটলেই তারা বেপরোয়া জীবন পরিচালনা করে। অনেকেই ওই অবৈধভাবে বীর্যস্খলন, কিভাবে কিভাবে খলন করেন এটা আমার বলার দরকার নাই, আপনারা বুঝে নেবেন। অবৈধ বীর্যস্খলন এবং বেপরোয়া, এবং এইটাই ধ্বজভঙ্গের মূল কারণ, বুঝলেন না? সাথে সাথে তো ধ্বজভঙ্গ হয় না, পরে হয়, পরে হয় এই কারণটার জন্যে। কাজেই এই অবৈধভাবে বীর্যস্খলন করা যাবে না, সোজা সাপটা কথা আমার। ওই সংযম যেভাবেই হোক সংযম করতেই হবে, যতই আপনার মনের মধ্যেই আসুক, সেক্সের ভাব হোক, কিন্তু সংযম করতেই হবে ভবিষ্যতে বাঁচতে হলে। 100 বছর এর বেশি আগে ভারতের বিখ্যাত একজন চিকিৎসক ছিলেন নরেন বন্দ্যোপাধ্যায়। হোমিওপ্যাথিতে যে পড়ানো হয় তার একটা বই আছে, ঔষধ পরিচয়, বইটার নাম, হোমিওপ্যাথিকের। কিন্তু ওই ঔষধ পরিচয় বইয়ের এক জায়গায় তিনি উল্লেখ করছেন যে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে, এই জিনিসটাকেই তিনি বুঝাইছেন। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যা হোক, যে সার কথা সেটা হলো, ভবিষ্যতে বাঁচতে হইলে, ওই ধ্বজভঙ্গ থেকে রক্ষা পাইতে হইলে, ওই যৌবনের প্রারম্ভের যে বেপরোয়া যে বীর্যস্খলন, এটার থেকে নিজেকে সেভ রাখতেই হবে, আর কোনো বিকল্প নাই। তে ভালো থাকুন বন্ধুগণ।